আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগত। ভিউয়ার্স, আমি জুবাইর আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে আমরা দুইটা সাইকেল নিয়ে কথা বলবো, দুইটা মেরিনের সাইকেল। একটি আছে মেরিন স্পোর্টস লাইফ সাইকেল এবং একটি আছে মেরিন ড্রিফট সাইকেল। তো দুইটা সাইকেলে আগে আমরা বলে নিই, দুইটা সাইকেল আপনারা রেগুলার প্রাইসের থেকে অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং দুইটা সাইকেলের ভিতর পার্থক্য কি এবং দামটা কত এটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, এখন যে সাইকেল নিয়ে কথা বলছি এটা হলো Marine sports life cycle. Cycle আপনার পুরো দেখতেই পাচ্ছেন, এটা সাইকেলের ফ্রেমটা সম্পূর্ণ six zero six one grade অ্যালুমিনিয়ামের ফ্রেম, টোয়েন্টি সিক্স সাইজের সাইকেল এবং টোয়েন্টি সিক্স সাইজের হুইল সেট ব্যবহার করা হয়েছে এবং যে রিমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের রিম। এবং আমরা যে সাইকেলের সাসপেনশনের দিকে আসি, সাসপেনশনটা কিন্তু আপনার হান্ড্রেড টোয়েন্টি এমএম এর অ্যালুমিনিয়ামের সাসপেনশন পেয়ে যাবেন এবং যথেষ্ট স্মুথ একটি সাসপেনশন পেয়ে যাবেন। আর সাইকেলটার কিন্তু অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, এক্সিস পার্কের অয়েল ব্রেক আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এক্সিস পার্কের অরিজিনাল অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং সাইকেলটির সামনে এবং পিছনে যে শিফটার ইউজ করা হয়েছে এটা কিন্তু মাইক্রো শিফটের শিফটার ইউজ করা হয়েছে। পিছনে আপনারা নাইন স্পিড পাবেন, সামনে আপনারা থ্রি স্পিড পাবেন। আমরা যদি সাইকেলের হাবসে চলে আসি, সাইকেলের হাবস কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বিয়ারিং হাবস ইউজ করা হয়েছে। আমরা যদি দেখাই, অ্যালুমিনিয়ামের বিয়ারিং হাবস পেয়ে যাবেন আপনারা। এবং যে ওয়ান সিক্সটি এর একটি ডিস্ক ব্যবহার করা হয়েছে, এক্সিস পার্কের অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, আগেই বলে দিয়েছি। এবং সাইকেলটির আমরা যদি ক্রাঙ্কের দিকে আসি, সাইকেলের ক্রাঙ্কটা আপনারা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ক্রাঙ্ক পেয়ে যাবেন এবং প্রো হুইলের ক্রাঙ্ক। সাইকেলের যে প্যাডেল, প্যাডেলটাও আপনারা অ্যালুমিনিয়ামের প্যাডেল পেয়ে যাবেন। এবং সাইকেলটি কিন্তু সামনে এবং পিছনে শিমানোর শিমানোর গ্রুপ সেট ইউজ করা হয়েছে। সামনে আপনারা শিমানোর টার্নি থ্রি স্পিডের একটি চেঞ্জার পেয়ে যাবেন এবং পিছনে আপনারা শিমানো এসএনআর নাইন স্পিডের একটি চেঞ্জার পেয়ে যাবেন। এবং ফ্রি হুইলটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু এন্টি ডাস্ট ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে। সামনে এবং পিছনে কিন্তু দুইটাই আপনারা অ্যালুমিনিয়ামের হাব পেয়ে যাবেন। সাইকেল আমরা যদি এখন সিট পোস্টের দিকে আসি, সাইকেলের সিট ক্লাম, সিট পোস্ট সবই কিন্তু খুবই premium seat clamp, seat post use করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সাইকেলের কিলাম কিলাম সিট ক্লামটাও বেশ প্রিমিয়াম এবং সিট পোস্টটাও বেশ প্রিমিয়াম। এই ভিউয়ার্স, এখন আমরা কথা হলো মেরিন ড্রিফট সাইকেলটা নিয়ে। আমার সামনে দেখতেই পাচ্ছেন মেরিন ড্রিফট যে সাইকেলটি, এটার ফ্রেমটা আপনার কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম পাবেন না, তবে ফ্রেমের যে কালারটা, কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি কালার ইউজ করা হয়েছে। এটাতে কিন্তু সেম ইন্টারনাল কেবলিং ইউজ করা হয়েছে, এটার বাইরে কোনো কেবল পাবেন না। সাইকেলটা কিন্তু টোয়েন্টি সিক্স সাইজের সাইকেল, সামনে এবং পিছনে আপনারা কিন্তু টোয়েন্টি সিক্স সাইজের রিম পেয়ে যাবেন। এবং সামনে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন ইউজ করা হয়েছে। এবং যে হাবসটা ইউজ করা হয়েছে এটা কিন্তু বিগ হাবস, তবে স্টিলের হাবস পাবেন। এবং সাইকেলের সামনে পিছনে কিন্তু এক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। এবং সাইকেলের পিছনে আপনারা কিন্তু এইট স্পিড পেয়ে যাবেন, সামনে কিন্তু থ্রি স্পিড পেয়ে যাবেন। সাইকেলের হ্যান্ডেলটা বেশ বেশ ভালোই আছে, আর একটু বড় হলে ভালো হতো। তো আমরা এবার সাইকেলের ক্র্যাঙ্কে চলে আসি। সাইকেলের সামনে যে ক্র্যাঙ্কটা ইউজ করা হয়েছে থ্রি স্পিডের, এখানে শিমানো ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু থ্রি স্পিডের ক্র্যাঙ্ক। এবং যে প্লাস প্যাডেল ইউজ করা হয়েছে, প্লাস্টিকের প্যাডেল, এবং সাইকেলের যে ক্রাঙ্ক, ক্রাঙ্কটা আপনারা স্টিলের ক্রাঙ্ক পাবেন। তো এরপর আমরা চলে আসি পিছনে। পিছনে আপনারা কিন্তু এইট স্পিডের একটি ফ্রি হুইল পেয়ে যাবেন এবং যে মাইক্রোশিফটের একটি চেঞ্জার পেয়ে যাবেন। এই চেঞ্জার থেকে বেশ ভালো একটি চেঞ্জার। যে ডিস্ক ইউজ করা হয়েছে এই ডিস্ক কিন্তু আপনার স্টকের ডিস্ক পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমরা আসি সাইকেলের সিটটার সিটটার দিকে। সাইকেলের যে সিটটা ইউজ করা হয়েছে এটা কিন্তু বিগ সাইজের একটি সিট ইউজ করা হয়েছে। সিটটা কিন্তু বেশ কমফোর্টেবল, যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু এই সিটটা কিন্তু খুবই ভালো হবে। যেমন দেখেন মেরিন স্পোর্টস লাইফের সিটটা কিন্তু স্পোর্টে একটা ফিল আছে, কিন্তু এই সাইকেলের যে সিটটা, মেরিন ড্রিফটের যে সিটটা, এটা কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যে সিটটা দরকার তেমন একটা সিট পেয়ে যাবেন এবং খুবই আরামদায়ক সিট। সাইকেলের অনেকজন আছে যে চিকন সিট হওয়ার কারণে সাইকেলের সিটটা চেঞ্জ করেন, এই সাইকেলের সিটটা কিন্তু চেঞ্জ করা লাগবে না। এবং সাইকেলের যে আপনারা সিট পোস্ট সিক্স কিলাম দেখতেই পাচ্ছেন, বেশ ভালো সিট পোস্ট সিক্স কিলাম ইউজ করা হয়েছে। এটা সিটের দিকে আসে আপনারা কিন্তু বিয়ারিং বিবি সেট পাবেন। দুইটা সাইকেলে মেরিন ড্রিফটও বিয়ারিং বিবি সেট পাবেন এবং মেরিন স্পোর্টস লাইফেও কিন্তু বিয়ারিং বিবি সেট পেয়ে যাবেন। সাইকেলের বিস্তারিত তো আপনারা দেখলেনই, এখন আমরা দামের বিষয় আসি। সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা Marine drift cycle. Marine drift যে সাইকেল, এই সাইকেলটার দাম আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা। এই সাইকেলটা আপনারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি কিন্তু দুইটা সাইকেলে পেয়ে যাবেন। এই সাইকেলটার আবারও বলে দিই, আমাদের মেরিন ড্রিফট সাইকেলটার রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু মেরিন ড্রিফট সাইকেলটা পেয়ে যাবেন। মেরিন স্পোর্টস লাইফের দামের বিষয় আসি। মেরিন স্পোর্টস লাইফের যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সাইকেল। মেরিন স্পোর্টস লাইফে আমাদের রেগুলার প্রাইস ছিল ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু আপনারা একদমই অফার মূল্যে, একদমই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় মেরিন স্পোর্টস লাইফ সাইকেলটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই কিন্তু দুইটা সাইকেল আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কারণ দুটো সাইকেলের সাথে কিন্তু আপনারা সাতটা গিফট এবং ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস একদম ফ্রি, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আমাদের বিল্লাল সাইকেল গ্যালারি থেকে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমাদের আশেপাশে যারা আছেন আমাদের শোরুম ভিজিট করে সাইকেলটি ক্রয় করতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শের বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।